এই নে।
জঙ্গলের মধ্যে দিয়ে যখন তিথির বডিটা বের করা হয়, সীমা তখন ওখানেই ছিল। ও ছবিটা তুলে পাঠিয়েছে, দেখ একবার।
বাট তিথি এরকম বুড়ি হয়ে গেল কি?
গাইজ, ওটা তিথির ছবি হতেই পারে না। তিথির সব ছবি দেখবি মুখ কাত করে, ঘাড় ব্যাকা করে তোলে, এইভাবে ছবি তোলে। ইভেন পাসপোর্ট ছবিতে এইভাবে তোলে।
চুপ কর তো, এটা তিথিরই ছবি।
না, আমার মনে হয় এটা ফটোশপ করা।
হ্যাঁ।
না না, রিয়েল। ইনফ্যাক্ট সীমা নিজের চোখে দেখেছে।
তার মানে তিথিকে যে মেরেছে সে তিথির এই অবস্থাটা করেছে।
কিন্তু তিথিকে কে মারবে এইভাবে?
ডাইনি।
পেতনি।
পেতনি নয়, ডাইনি। I am so sorry, আমি তোমাদের কথার মধ্যে ঢুকে পড়লাম, কিন্তু আমাদের ওখানে সবাই বলে ডাইনি যখন কাউকে মারে এইভাবে আয়ু শুষে নেয়।
I am sorry, I am really sorry, but ডাইনি।
হ্যাঁ, আজকাল এসব কেউ মানে?
যে জানে সে মানে। আমার যেটা মনে হয়েছে আমি বললাম।
সাথিয়া ও সাথিয়া, সাথিয়া ও সাথিয়া।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।